বন্ধুরা, আমাদের শরীরে যে নার্ভাস সিস্টেম রয়েছে সেই নার্ভাস সিস্টেমকে দুটো ভাগে ভাগ করা যায়, সিএনএস বা সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, পিএনএস বা পেরিফেরাল নার্ভাস সিস্টেম। এই মস্তিষ্ক এবং যে স্পাইনাল কর্ডটা রয়েছে এটাকে সিএনএস বা সেন্ট্রাল নার্ভাস সিস্টেম রয়েছে। আর এখান থেকে শরীরের বিভিন্ন অংশে ছড়িয়ে ছিটিয়ে যে নার্ভগুলো রয়েছে সেটাকে পিএনএস বা পেরিফেরাল নার্ভাস সিস্টেম বলে। ব্রেনের মধ্যে যে সমস্ত নার্ভ রয়েছে, শরীরের বিভিন্ন অংশে যে সমস্ত নার্ভ রয়েছে, এই নার্ভগুলোকে সুস্থ সবল রাখা, সতেজ রাখা কিন্তু একান্ত জরুরি। এখন আপনার মনে হতে পারে যে কেন এই সমস্ত নার্ভগুলো এতটা ইম্পর্টেন্ট। আমাদের শরীরকে ঠিকভাবে পরিচালনার জন্য, সমস্ত কাজকে সঠিকভাবে পরিচালনা করার জন্য এই নার্ভগুলোকে সতেজ রাখা প্রয়োজন। কারণ হচ্ছে এই নার্ভগুলো ঠিক না থাকলে আপনি কিন্তু কোনোভাবেই কাজ করতে পারবেন না। একটা উদাহরণ দিয়ে আপনাকে যদি বোঝায়, মনে করুন আপনার বাড়ির পাশে একটি ইলেকট্রিক পোল রয়েছে এবং সেই জায়গাটায় বিদ্যুৎ রয়েছে, আপনার বাড়িতেও মিটার অবধি বিদ্যুৎ রয়েছে। নার্ভ হচ্ছে ঠিক সেই রকম জিনিস, আমাদের সারা শরীরে ছড়িয়ে রয়েছে তারের মতো অংশ। এই তারগুলো যদি না থাকে তাহলে আপনার ঘরের বিভিন্ন অংশে কিন্তু কখনোই বিদ্যুৎ পৌঁছে যাবে না। ঠিক তেমনি আমাদের শরীরের মধ্যেও এই ইলেকট্রিক লাইনের মতো অসংখ্য সরু সরু তার ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই যে তারের মতো অংশ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এগুলো কি নার্ভ বলে। এর প্রধান কাজ হলো বিভিন্ন ধরনের অনুভূতি সংকেতগুলো শরীরের এক স্থান থেকে অন্য স্থানে ছড়িয়ে দেওয়া। মনে করুন আপনার হাতের এই জায়গায় একটা মশা কামড়ালো, এই যে মশা কামড়ালো, এই মশাটাকে আপনাকে এখন তাড়িয়ে দিতে হবে, মারতে হবে, তা না হলে কিন্তু আপনার শরীরের মধ্যে নানা ধরনের ইনফেকশান ঘটতে পারে। এই যেখানে মশাটা কামড়েছে এই অনুভূতিটা আপনার ব্রেনে যাওয়া দরকার। আপনার যদি ব্রেনে না যায় তাহলে কিন্তু আপনার এই হাতটা সঠিক সময়ে মশাটাকে তাড়াতে পারবে না। এইভাবে সমস্ত কিছু অনুভূতি, আপনার হাতে গরম লাগুক ঠান্ডা লাগুক যাই কিছু হোক না কেন, সমস্ত অনুভূতিগুলো প্রথমে আমাদের ব্রেনের মধ্যে যাওয়া প্রয়োজন। এই যে ব্রেনের মধ্যে এই সমস্ত সিগন্যালগুলো যায়, এগুলো কিন্তু যায় নার্ভের মধ্যে দিয়ে। সারা শরীরে এই নার্ভগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমাদের শরীরে এমন কোনো কাজ নেই যেটা নার্ভ ছাড়া হতে পারে, অর্থাৎ প্রতিটা কাজের জন্য কিন্তু নার্ভকে সুস্থ রাখা প্রয়োজন। ঠিক এই কারণের জন্যই আজকের ভিডিওতে আপনাদেরকে এমন 6 ধরনের পুষ্টি উপাদান এবং খাবারের কথা বলবো, যে খাবারগুলো কিন্তু আপনার অবশ্যই খাওয়া দরকার। আপনি যদি সামগ্রিকভাবে আপনার শরীরকে সুস্থ রাখতে চান, আপনার নার্ভের স্বাস্থ্যকে ভালো রাখতে চান। বন্ধুরা, আপনার মধ্যে কোন কোন লক্ষণ দেখা দিলে কিভাবে বুঝবেন যে আপনার শরীরের মধ্যে নার্ভগুলো সুস্থ সবল আছে কিনা, কোনো সমস্যার মধ্যে পড়েছে কিনা, এটা কিভাবে বুঝবেন জানতে অবশ্যই এই ভিডিওটা দেখুন। কারণ এই ভিডিওতে কিভাবে নার্ভের সমস্যা আপনার শরীরে আসছে, এলে কোন কোন লক্ষণ দেখা দিচ্ছে, এই সমস্ত বিষয় কিন্তু আপনাদেরকে স্পষ্টভাবে বোঝানো হয়েছে। আসুন এবার তাহলে জেনে নিক সেই সমস্ত পুষ্টি উপাদান বা ভিটামিনস মিনারেলসের কথা, যেগুলো অ্যাকচুয়ালি আপনার নার্ভকে সুস্থ রাখতে ভীষণভাবে সাহায্য করবে। বন্ধুরা, প্রথম হচ্ছে তৈলাক্ত মাছ বা fatty fish, salmon, mackerel, sardines এবং টুনার মতো প্রভৃতি তৈলাক্ত মাছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে।
আমাদের মস্তিষ্কের প্রায় 60% চর্বি বা তৈলাক্ত পদার্থ দ্বারা গঠিত, আর এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এক ধরনের তৈলাক্ত পদার্থ। আপনি যদি কোনো মাছের মাথা দেখে থাকেন তাহলে দেখবেন সেখানে এক ধরনের ঘিয়ের মতো বা তেলের মতো পদার্থ দেখা যায়। এই জিনিসটাতে ওমেগা-3 বেশি মাত্রায় থাকে, যেটা আমাদের ব্রেনের মধ্যে নার্ভগুলো রয়েছে সেই নার্ভগুলোকে সুস্থ সবল রাখতে সাহায্য করে, বা নার্ভের মধ্যে দিয়ে যে সমস্ত সিগন্যাল যাওয়া আসা করে সেই যাওয়া আসার গতিকে স্মুথ করতে বা সরলভাবে যাওয়া আসা করতে ভীষণভাবে সাহায্য করে। বন্ধুরা, এই নার্ভের উপরে আবার একটা কভার থাকে, একে মায়োলিন শীথ বলে। বন্ধুরা, এখানে একটা তার দেখুন, তারের উপরে যেমন একটা কভার রয়েছে, ঠিক তেমনি আমাদের যে নার্ভগুলো রয়েছে সেই নার্ভগুলোকে প্রোটেক্ট করার জন্য বা সুরক্ষিত রাখার জন্য এর উপরেও একটা কভার থাকে, একে মায়োলিন শীথ বলে। এই তৈলাক্ত মাছ বা এই তৈলাক্ত মাছ থেকে যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পাওয়া যায় সেটাও কিন্তু এই নার্ভগুলোকে সুস্থ সবল রাখতে বা ওই মায়োলিন শীথ তৈরিতে ব্যাপকভাবে সাহায্য করে। বন্ধুরা, 2 নম্বর যে খাবারটার কথা বলবো সেটা হচ্ছে সবুজ শাকসবজি, লিফি গ্রিনস ভেজিটেবল। বন্ধুরা, পালং শাক, ব্রোকলি থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের সবুজ শাকসবজি আপনাকে যথেষ্ট মাত্রা আপনার খাদ্য তালিকায় অ্যাড করতে হবে, কারণ এই সমস্ত সবুজ শাকসবজির মধ্যে অ্যান্টি অক্সিডেন্ট যথেষ্ট মাত্রায় পাওয়া যায়। ভিটামিন বি, বিশেষ করে ভিটামিন B6 এবং B9 অর্থাৎ ফোলেট যথেষ্ট মাত্রায় পাওয়া যায়। এই সমস্ত অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিনগুলি এই সবুজ শাকসবজির মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট নার্ভের যে রোগ প্রতিরোধ ক্ষমতা, নার্ভের যে ইনফ্লামেশন বা ইনফেকশন হওয়ার যে গতিকে সেটাকে কমাতে সাহায্য করে, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দিতে সাহায্য করে। এর সাথে সাথে ভিটামিন B6 এবং B9 নার্ভগুলোকে মেরামত করতে এবং নতুন করে নার্ভ সেল তৈরি করতে ভীষণভাবে সাহায্য করে। তাই বন্ধুরা, অবশ্যই আপনাকে আপনার ডায়েটে বিভিন্ন ধরনের সবুজ শাকসবজি যোগ করতে হবে, যেগুলো আপনার নার্ভকে সুস্থ সবল রাখতে ভীষণভাবে সাহায্য করবে। বন্ধুরা, 3 নম্বর যে জিনিসটার কথা বলবো সেটা হচ্ছে বেরি জাতীয় ফল, ব্লুবেরি, স্ট্রবেরি এবং র্যাসবেরি এবং চেরির মতো বেরি বেরি ফল অ্যান্টি অক্সিডেন্টে ভরপুর, যেমন রয়েছে ফ্ল্যাভোনয়েড এবং ভিটামিন সি। এই ফ্ল্যাভোনয়েড এবং ভিটামিন সি অ্যান্টি অক্সিডেন্ট হিসাবে কাজ করে। অ্যান্টি অক্সিডেন্টের প্রধান কাজ হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, অর্থাৎ নার্ভের মধ্যে যে সমস্ত নার্ভ সেল রয়েছে তাদের প্রদাহ বা ইনফেকশন বা ক্ষতবিক্ষত হওয়া প্রতিরোধ করতে ভীষণভাবে সাহায্য করে। তাই আপনার ব্রেনের মধ্যে এবং সারা শরীরের মধ্যে যে সমস্ত নার্ভ রয়েছে সেই নার্ভগুলোকে সুস্থ সবল সতেজ রাখতে হলে অবশ্যই আপনাকে এই বেরি বেরি ফল আপনার খাদ্য তালিকায় যোগ করতে হবে। 4 নম্বর যেটার কথা বলবো সেটা হচ্ছে নাটস অ্যান্ড সিড, অর্থাৎ বাদাম এবং বিভিন্ন ধরনের বীজ। আখরোট, কাঠবাদাম, চিয়া সিড এবং ফ্লেক্স সিড স্বাস্থ্যকর ফ্যাট, ভিটামিন ই এবং অ্যান্টি অক্সিডেন্টের ভালো উৎস। আখরোটে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে এবং ভিটামিন ই কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করতে এবং নার্ভগুলোর স্বাস্থ্যকে বজায় রাখতে ভীষণভাবে সাহায্য করে। এবং বাদাম এবং বীজের মধ্যে যথেষ্ট মাত্রায় ম্যাগনেসিয়াম রয়েছে। এই ম্যাগনেসিয়াম বিভিন্ন ধরনের নিউরো ট্রান্সমিটার অর্থাৎ নার্ভের মধ্যে যে যোগাযোগ সাধন করতে সাহায্য করে, ফলে আপনার শরীরের মধ্যে যে অনুভূতিগুলো সেগুলো কিন্তু আপনি ঠিক মাত্রায় বুঝতে পারেন, অর্থাৎ অনুভূতির কোনো ঘাটতি হয় না। অর্থাৎ নার্ভের সমস্যা দিলে যে লক্ষণটা দেখা যায় নামনেস বা টিংলিং সেন্সেশন, যেটাকে বলা হয় অবশ অবশ ভাব বা অনুভূতি শূন্য হয়ে যাওয়া। বাদাম এবং বীজের মধ্যে ম্যাগনেসিয়াম থাকার কারণে এই সমস্যাটা প্রতিরোধ করতে ভীষণভাবে সাহায্য করে। এছাড়াও বাদাম এবং বিভিন্ন ধরনের বীজের মধ্যে আরেকটা বিশেষ উপাদান রয়েছে, সেটা হচ্ছে জিঙ্ক। এই জিঙ্কেরও কিন্তু সমানভাবে কার্যকারিতা রয়েছে নামনেস বা অবশ ভাব প্রতিরোধ করতে বা নার্ভের মধ্যে দিয়ে যে সমস্ত সংকেত যাওয়া আসা করে সেই সংকেতগুলোকে ঠিকভাবে পৌঁছে দিতে, সারা শরীর থেকে ব্রেনের মধ্যে এবং ব্রেন থেকে সারা শরীরে পৌঁছে দিতে ভীষণভাবে সাহায্য করে। তাই অবশ্যই আপনাকে বিভিন্ন ধরনের বীজ এবং বাদাম সমৃদ্ধ খাবার খেতে হবে যদি আপনার মধ্যে নার্ভের সমস্যার কোনো লক্ষণ দেখা যায়। অবশ্যই এই ভিডিওটা দেখুন, এই ভিডিওটা না দেখলে আপনি বুঝতে পারবেন না আপনার মধ্যে নার্ভের কোনো সমস্যা আছে কিনা। বন্ধুরা, 5 নম্বর যে খাদ্যটার কথা বলবো সেটা হচ্ছে ডিম। ডিমের মধ্যে বি ভিটামিন, বিশেষ করে ভিটামিন B12 যথেষ্ট মাত্রায় রয়েছে। বন্ধুরা, আমরা সবাই জানি, এর আগের ভিডিওতে আমরা বলেছি যে ভিটামিন B12 কিন্তু নার্ভের জন্য অত্যন্ত একটা প্রয়োজনীয় উপাদান। আপনার শরীরে যদি ভিটামিন B12-এর অভাব দেখা দেয় তাহলে কিন্তু অবশ্যম্ভাবী যে আপনার মধ্যে নার্ভের সমস্যা আসবে। আর এই ডিমের মধ্যে ভিটামিন B12 এবং কোলিন নামক একটি উপাদান যথেষ্ট মাত্রায় রয়েছে, যার ফলে আপনার ব্রেনের মধ্যে যে নার্ভ রয়েছে, নার্ভের মধ্যে দিয়ে যে সিগন্যাল যাওয়া আসা, নার্ভের সমস্যার কারণে আপনার যে মুড সুইংয়ের মতো বিভিন্ন সমস্যা, সমস্ত কিছুকে ঠিক রাখতে সাহায্য করে। ভিটামিন B12 নার্ভের যে ফাইবারগুলো রয়েছে সেই ফাইবারগুলোকে ঠিক রাখতে সাহায্য করে, মাইলিন শীথ তৈরিতে সাহায্য করে এবং নার্ভগুলোর রক্ষণাবেক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা যে কোলিন নামক উপাদানটার কথা জানলাম, যেটা ডিমের মধ্যে যথেষ্ট মাত্রা পাওয়া যায়, সেটা শুধুমাত্র আমাদের ব্রেনের ফাংশনকে নয়, আমাদের স্মৃতিশক্তিকেও বাড়াতে ভীষণভাবে সাহায্য করে। মুড সুইংয়ের পাশাপাশি যদি স্মৃতিশক্তি কমতে থাকে তাহলে অবশ্যই আপনাকে আপনার ডায়েটে প্রতিদিন একটি করে ডিম রাখতে হবে। আমরা 6 নম্বর যে খাবারটির কথা বলবো সেটা হচ্ছে মিষ্টি আলু বা সুইট পটেটো। মিষ্টি আলুতে ভিটামিন ই, বিটা ক্যারোটিন আকারে এবং ভিটামিন সি প্রচুর মাত্রায় থাকে, যা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। বন্ধুরা, আগেই বলেছি অ্যান্টিঅক্সিডেন্টের প্রধান কাজ হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, বিভিন্ন ধরনের ইনফেকশন, ইনফ্লামেশন দূর করতে সাহায্য করে। আমাদের শরীরের নার্ভের মধ্যে থাকা যে কোষগুলো রয়েছে সেই কোষগুলোকে বিভিন্ন ধরনের ইনফেকশন বা ইনফ্লামেশনের হাত থেকে রক্ষা করতে সাহায্য করে বা রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতে সাহায্য করে। মিষ্টি আলুতে থাকা বিভিন্ন ধরনের উপাদান প্রদাহ বিরোধী হিসাবে কাজ করে, যার ফলে নার্ভের মধ্যে যে কোষগুলো রয়েছে সেগুলো ভীষণভাবে সুরক্ষিত থাকে। মিষ্টি আলুর মধ্যে যথেষ্ট মাত্রায় ফাইবার রয়েছে, যা রক্তে শর্করা বা ব্লাড সুগারের মাত্রাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। বন্ধুরা, নার্ভের সমস্যার একটি অন্যতম প্রধান কারণ হলো রক্তে ব্লাড সুগারের মাত্রা বেড়ে যাওয়া। কোনো মানুষ যদি দীর্ঘদিন ধরে ডায়াবেটিসের মতো সমস্যায় ভুগতে থাকেন তাহলে অবশ্যই তার মধ্যে কিন্তু নার্ভের সমস্যা আসবে।
মিষ্টি আলুর মধ্যে যথেষ্ট মাত্রায় ফাইবার রয়েছে, আর এই ফাইবার কিন্তু ব্লাড সুগারের মাত্রাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, যার কারণে সামগ্রিকভাবে নার্ভের স্বাস্থ্যকে ঠিক রাখতে ভীষণভাবে সাহায্য করে। তো বন্ধুরা, এই ছিল আজকের একটি ছোট্ট ভিডিও। এই ভিডিওতে এমন 6 ধরনের খাবার দাবারের কথা আলোচনা করলাম যেগুলো অ্যাকচুয়ালি নার্ভের স্বাস্থ্যকে ঠিক রাখতে ভীষণভাবে সাহায্য করে। আপনার যদি নার্ভের সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনাকে এই ধরনের খাবার দাবারগুলো, এই সমস্ত খাদ্য উপাদানগুলো আপনাকে আপনার ডায়েটে যোগ করতে হবে, যেগুলো সামগ্রিকভাবে আপনার নার্ভকে সুস্থ সবল রাখতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের সঙ্গে শেয়ার করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।